একটা গান আপনারা কিভাবে বাজাবেন, যে গানটা বাজাতে চান সেই গানটা প্রথমে অনেকবার শুনতে হবে। আচ্ছা, এর আগে পাল্টা সারগামগুলো সবচেয়ে বেশি ভালো করে জানা থাকলে বেশি ভালো হয়। আচ্ছা, আমি একটা গান বলছি, এই গানটা আপনারা এভাবে বলবেন, এভাবে প্র্যাকটিস করবেন, দেখবেন চলে আসবে। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো, দিও তোমার মালা খানি বাউলের মনটারে, আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। আমার কণ্ঠ যদি অতটা ভালো না, আপনারা এভাবে চেষ্টা করবেন তাহলেই পারবেন। এই যে তাহলে এটা উঠবে কিন্তু ধা থেকে, হ্যাঁ। আপনারা এইভাবে যখন চেষ্টা করবেন তখন অবশ্যই পারবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, করুন, বেশি বেশি লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। তো ঠিক আছে ভিউয়ার্স, ভালো থাকুন।